কাজের প্রেসারে ক্লান্ত, শহরের প্যাপু শব্দে বিরক্ত, নিজেকে ছুটি দিতে পরিবার, বন্ধু ও প্রকৃতির সাথে একটু সময় কাটাতে চারজনের ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল নিয়ে জনপ্রতি পঁয়ত্রিশশো টাকায় ঘুরে আসতে পারেন সুন্দরবনের পাশেই জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্ট থেকে। আর এই খরচের মধ্যেই পাচ্ছেন ঠিক সুন্দরবনের সামনেই সম্পূর্ণ ইকো সেমি ডুপ্লেক্স এসি কটেজে থাকা, মংলা থেকে চমৎকার বোট রাইডের মাধ্যমে রিসোর্ট পর্যন্ত নিয়ে আসা এবং দিয়ে আসা, অর্থাৎ পিক আপ অ্যান্ড ড্রপ। তিন বেলা সুন্দরবনের মাছ ও দেশি হাঁস মুরগি অন্যান্য আইটেম দিয়ে সুস্বাদু সব খাবার, হাতে পাওয়া নৌকায় সুন্দরবনের ভেতরে অ্যাডভেঞ্চার ক্যানেল ক্রুজিং সহ আরো অনেক কিছু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি labib ittihadul. লাস্ট উইকেন্ডে ঘুরে আসলাম সুন্দরবনের পাশেই জঙ্গলবাড়ি থেকে। কেমন ছিল আমাদের অভিজ্ঞতা, কেমন ছিল খাবার দাবার, কেমন খরচ, কিভাবে Booking করবেন এবং কিভাবে আমরা নিজেরা গিয়েছি সেটাই বলবো আজকের এই ছোট্ট ভিডিওতে। Let's go. শুরুতেই বলে রাখি, জঙ্গলবাড়ি সুন্দরবনের একমাত্র রিসোর্ট যেখানে আধা মিঠা বা পুকুরের পানির স্থলে তাদের নিজেদের অত্যাধুনিক মেশিনে ফিল্টার্ড পানি পাবেন গোসল সহ সব কাজের জন্য। এটা যে কতটা রিফ্রেশিং যারা এই এরিয়াতে অলরেডি ঘুরেছেন তারা বুঝবেন। যাই হোক, আমরা ঢাকা আবদুল্লাপুর থেকে সকাল ছয়টার এনা পরিবহনের খুলনাগামী মার্সিডিজ বেঞ্জ এসি কোচে উঠে নেমে যাই কাটাখালী। এনার মার্সিডিজ বেঞ্জের ভাড়া নয়শো টাকা করে। কাটাখালী থেকে রিজার্ভ প্রাইভেট কারে সরাসরি মংলা ঘাট এক হাজার টাকা। আপনি চাইলে ঢাকা থেকে সরাসরি মংলার বাসেও যেতে পারেন, ভাড়া পড়বে নন এসি সাড়ে ছয়শো বা সাতশো করে।
চলে আসছি কাটাখালী। কাটাখালী থেকে এখন আমরা যাব হচ্ছে মংলা ঘাটের দিকে। অনেক গাড়ি আপনাদেরকে অ্যাপ্রোচ করবে, প্রাইভেট কার। আমরা এক হাজারে একটা এলিয়ন নিছি একদম মংলা ঘাট পর্যন্ত। আর ঠিক এটার পাশেই হচ্ছে বাইক পাওয়া যায়। এই বাইকগুলো হচ্ছে দুইজন উঠতে পারবেন, সাড়ে তিনশো চারশো এরকম রেঞ্জ পড়ে। এর সামনে হচ্ছে এই যে বাস আছে এখানে, হ্যাঁ ষাট টাকা করে মোটামুটি দুই আড়াই ঘন্টার মতো লাগে।
এছাড়া নিজেদের গাড়ি নিয়ে গেলে রিসোর্টে আগেই বলে রাখবেন, তারাই মংলাতে গাড়ি পার্কিং এর ব্যবস্থা করে দিবে। তাদের নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখলাম, সুবিধার জন্য স্ক্রিনশট রেখে দিতে পারেন।
আমরা চলে আসছি মংলা ফেরিঘাট বা খেয়াঘাট, দুটি পাশাপাশি আর কি। এটা সম্ভবত খেয়াঘাট, আর ওই পাশে ঠিক আমার পিছনে যে ওইটা হচ্ছে ফেরিঘাট। গতবার আমরা ফেরিঘাট থেকে উঠছিলাম। আমরা ওয়েট করতেছি আমাদের বোটের জন্য, ফোন করছি, উনি আশেপাশেই আছে।
গাড়ি থেকে নেমেই সামনে মংলা ঘাট, সেখানেই আমাদের জন্য অপেক্ষারত রিসোর্ট থেকে পাঠানো পিক আপ বোট। আপনারা চাইলে রিসোর্টে বাই রোডেও যেতে পারেন, কিন্তু এই বোট রাইড হাইলি রিকমেন্ডেড। পশু নদী পার করে এই বোট ঢুকে যাবে সুন্দরবনের ক্যানেলের ভেতর। দুপাশে ঘন বন, মাঝে নৌকা। ভাগ্যে থাকলে কুমিরের দেখাও পেতে পারেন। দেড় ঘন্টার রিফ্রেশিং এই বোট রাইডেই মনে হবে পয়সা উসুল, বাকি যা পাচ্ছি সব বোনাস। এই বোট সরাসরি নামিয়ে দিবে জঙ্গলবাড়ির রিসেপশনে। নামতেই welcome drinks দিয়ে অভ্যর্থনা। এই ড্রিঙ্কসটার নাম কি আমি জানি না, কিন্তু স্ট্রবেরি ফ্লেভারের মোহিত টাইপের এই ড্রিঙ্কসটা আমাদের সবার কাছে খুব ভালো লেগেছে। ড্রিঙ্কসটা হাতে নিয়ে ঢং ঢাং টাইপ ছবি তুলতে তুলতে আমাদের রুম রেডি। গোলপাতার মাঝে কাঠের ট্রেল ধরে এই কটেজ, উপরে ছন ও গোলপাতা দিয়ে বানানো এসব এসি ডুপ্লেক্স কটেজ। বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই ভেতরে এত কিছু।
কটেজটা একটু দেখাই আপনাদেরকে আগে। ঢুকতেই হচ্ছে একদম একটা ক্যাবিনেট চোখে পড়তেছে, এর ভিতরে ব্ল্যাঙ্কেট, মশারি, এটসেট্রা দেখতেছি। কাপড় বা পার্সোনাল জিনিসপত্র রাখার জন্য একটা ক্যাবিনেট আছে, মোটামুটি বড় সাইজের মিরর। এখানে তো বেড, দুইটা বালিশ দেখতে পাচ্ছি, সুন্দর ডিজাইন করা কাঠের, প্লাস ব্যাকলিট, দুইটা টাওয়েল আছে, রুম অ্যামিনিটিস হিসেবে দুইটা ব্রাশ, চিরুনি আর টুথপেস্ট। দুই পাশে দুইটা বেড টেবিল, এখানে একটা জানালা আছে, একটা টিভি আছে, এখানে দুইটা ইলেকট্রিক প্লাগ, এইখানেও একটা জানালা আছে, এখানে একটা ডাস্টবিন আছে। আর এই হচ্ছে ওয়াশরুম, ফুল সাইজ একটা দোলনা কাম বেড, এখানে চাইলে ঘুমাইতেও পারবো আমি। একটু বাইরে দেখাই, উফ বাতাস কিন্তু অনেক, মানে সুন্দরবন ঠিক আমার সামনে, এই যে আমার সামনেই হচ্ছে সুন্দরবন, চমৎকার, ওয়াও। আর এই যে নদী বা লেক দেখা যাইতেছে, এখানে কিন্তু নামা সম্পূর্ণ নিষেধ, এখানে কুমির আছে। এখানে একটা দোলনা আছে, দোলনার সেটআপ দেখে মনে হচ্ছে যে এটা কাপল ফ্রেন্ডলি। এখানে হচ্ছে যে দুই তলার মতো একটা ডুপ্লেক্স টাইপ, এখানে দুইটা জানালা আছে, এটা এখন দেখাইতেছি আপনাদেরকে। আর এই হচ্ছে উপরের বেডিং সিস্টেমটা আর কি, এটা কি বলে আমি জানি না, বাট এটার একটা ডুপ্লেক্স কটেজ বলা যায়। এই রুমে থাকা যায় হচ্ছে ছয় জন পর্যন্ত, দুইটা বেড তো আছেই, ডাবল বেড, উপরে একটা নিচে একটা। যদি আরো এক্সট্রা মানুষ থাকে তাহলে হচ্ছে তারা ম্যাট্রেস দিয়ে দেয়, এটার জন্য আলাদা কস্ট হয় অবশ্যই।
সুন্দর লাইটিং সেটআপ, টাওয়েল ও রুম অ্যামিনিটিস দিয়ে সাজানো। ওয়াশরুমটাও বেশ ক্লিন, আলাদা শাওয়ার সাইড, হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে শাওয়ার জেল, শ্যাম্পু সবকিছু আগে থেকেই দেয়া। রুমের ভেতরে আবার একটা দোলনা টাইপের বিছানাও আছে, এখানে বসে সারা দিন রাত সুন্দরবন দেখা যায়। ছোট্ট সিঁড়ি দিয়ে উপরে উঠলে আরো একটা বিছানা। এই জানালা থেকে আরো সুন্দর ভিউ। প্রতিটা কটেজের সামনে বসার জায়গা ও প্রাইভেট দোলনা। সরাসরি নদীর উপরে সুন্দরবন, অস্থির একটা লোকেশন। ফ্রেশ হয়ে চলে গেলাম দুপুরের খাবার খেতে। সব লোকাল মানুষদের থেকে কিনা মাছ চিংড়ি ধরে ডিরেক্ট রিসোর্টে এসে বিক্রি করে তারা।
চমৎকার একটা লোকেশনে আমাদের খাবার সার্ভ করা হচ্ছে। কি কি আছে জানি না, বাট এটার থেকে বেশি বড় হচ্ছে লোকেশনটা। ওয়াও, আলহামদুলিল্লাহ, মানে জাস্ট টেক এ লুক, একদম সুন্দরবনের পাশে এই যে বন, আর ওই পাশে হচ্ছে অরিজিনাল সুন্দরবন, যেই জায়গাটায় হচ্ছে আমরা আছি। এটা হচ্ছে রেস্টুরেন্ট কাম লবি তাদের এই জঙ্গলবাড়ি রিসোর্টের, আর এটা হচ্ছে রিসিপশন এই এরিয়াটা। আর এইখানে হচ্ছে বোট এসে ডক করে। সুন্দরবনের মধ্যে আমরা যেরকম একটা লোকেশন দেখি না, যে দুই পাশে হচ্ছে বন আর মাঝখান দিয়ে হচ্ছে ক্যানেল বা নদী বা খাল হোয়াটএভার, তো এটা হচ্ছে ঠিক তেমনই একটা লোকেশন। এই পাশেও বন, মানে আমরা যেই পাশটায় আছি এখন, আর ওই পাশটাও হচ্ছে বন। তো এই এই রোড দিয়ে আমরা আসছি, রোড তো না, এই নদী বা খাল দিয়ে হচ্ছে আমরা একটা বোটে করে আসছি। খুবই এনজয় করছি জার্নিটা। বাস থেকে নামার পর মংলা ঘাটে এখান থেকেই বোট পাঠাই দিছিল, ওই বোটে করে দেড় ঘন্টা সময় লাগছে এই পর্যন্ত আসতে। বাট একটা সেকেন্ডের জন্য বোরিং লাগে নাই। ইভেন রিসোর্টের থেকে ওই বোট জার্নিটা আমার কাছে বেশি অ্যাডভেঞ্চারিং ছিল। ক্যানেল ক্রুজিংয়ে যাব, তাদের প্যাকেজের মধ্যে ক্যানেল ক্রুজিং আছে। আচ্ছা, খাবার সার্ভ করে দিছে, আমি জাস্ট একটু স্নিক পিক দেখাই দিই আপনাদেরকে। আছে হচ্ছে সাদা ভাত, আর এটা হচ্ছে পেঁপে ভর্তা, শুকনা মরিচ দিয়ে করা পেঁপে ভর্তা, সালাদ, এই পাশে হচ্ছে চিংড়ির মালাইকারি, ওই যে সকালবেলা যে চিংড়িটা কিনলো একদম সুন্দরবনের তাজা ওইটা। এটা হচ্ছে মুরগি দিয়ে পেঁপে দিয়ে, মুরগি সাধারণত তারা ভুনা করে, আমি বলছিলাম যে পেঁপে দিয়ে করা যায় কিনা, একটু দেশি স্টাইলে খেতে চাই। এই পাশে হচ্ছে ডাল, এটা কেওড়া দিয়ে রান্না করা, কেওড়া ডাল বলা এখানে। আর এটা হচ্ছে চিংড়ি ভর্তা, ওই যে ছোট চিংড়িগুলো যেগুলো ছিল ওইটা।
দুপুরের পর হালকা বৃষ্টির মধ্যে জোয়ারের টাইমে চলে যাই ক্যানেল ক্রুজিং করতে।
ক্যানেল ক্রুজিং এ যাচ্ছি আমরা এই নৌকাতে করে। বৃষ্টির মধ্যে আমরা বেরোয় গেছি ক্যানেল ক্রুজিং এ। জাস্ট চাইতেছিলাম যে বৃষ্টিটা আসুক, আর এর মধ্যেই বেরোইছি ক্যানেল ক্রুজিং এ। এই যে বান্না ভাই ছাতা নিয়ে বসে আছে, এই যে ভাবি, আর এই হচ্ছে সুন্দরবন বিহারিণী হরিণী।
চুপচাপ থাকলে অনেক পাখি, গুইসাপ ও বানর চোখে পড়ে। এই ক্রুজিং এর সময় বানরের একটা গ্রুপ আমাদের নৌকা ফলো করে আগাচ্ছিল, কেমন যেন শব্দ করছিল।
সামনে একটা একশো মিটার।
আর নদীতে কিন্তু কুমির আছে, তাই নৌকা থেকে নামা বা পানিতে হাত দেওয়া সম্পূর্ণ নিষেধ। সাথে নৌকা বায় দক্ষ গাইড। সন্ধ্যার পর রিসোর্ট বা রুমের সামনে গল্প আড্ডা, সাথে স্ন্যাক্স আর টুকটাক ড্রিঙ্কস, কফি এটসেট্রা। স্ন্যাক্স ও অন ডিমান্ড ড্রিঙ্কস, কফি রিসোর্টের প্যাকেজের খরচের বাইরে, এটা আলাদা পে করতে হয়। দিনভর চলে গল্প আড্ডা, ক্যারাম,
এবার যদি না যায়।
সন্ধ্যার পর চোরদের সাথে লুডো খেলা। চাইলে মুভিও দেখতে পারেন, সব সেট আপ আছে এই কটেজের ভেতরেই। অনেক রাত পর্যন্ত আড্ডাবাজি করে শেষমেশ রাতের খাবার।
বাজে এখন এগারোটা বিয়াল্লিশ, আর আমরা ঠিক আগের লোকেশনেই খেতে বসছি। কি কি আইটেম আছে আমাদের প্যাকেজের মধ্যে সেটা একটু দেখে নেই। এক নম্বরে আছে হচ্ছে হাঁসের কালো ভুনা। এটা হচ্ছে এইখানে বলে হচ্ছে ভেটকি মাছ, এই মাছটাকে, এই মাছটার ভুনা করা। আর এখানে আছে হচ্ছে ডাল, সালাদ, আর এই তো সুন্দর করে সেট আপ করে দিয়ে গেছে। আসলে দুপুরবেলা এত বেশি পরিমাণ খাওয়া হয়েছে যে ক্ষুধা নাই।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে সকালের নাস্তা। নাস্তায় সাধারণত খিচুড়ি থাকে, কিন্তু দুপুরে অনেক বেশি খেয়ে ফেলায় রাতের খাবার অনেক বেশি পড়েছিল, যেটা তারা ফ্রিজে রেখে দেয় এবং পরের দিন খিচুড়ির সাথে সার্ভ করে আমাদেরকে। হাঁস ভুনাটা যেন পরের দিন আরো বেশি টেস্ট লাগছিল। ফেরার সময় হাতের সময় থাকলে ঘুরে আসতে পারেন করমজল, সুন্দরবনের সবচাইতে কমন একটা স্পট। এখানে হরিণ ও কুমির প্রজনন কেন্দ্র, দেখা পাবেন দুষ্ট বানর, হরিণ ও বিভিন্ন সাইজের কুমির। বানর এখানে মুক্ত, বাকিরা খাঁচায় আটকানো। ট্রিপ শেষে এই বোট আপনাদেরকে নামিয়ে দিবে মংলা ঘাটে, আবার ফিরতি পথে। কেমন লাগলো সুন্দরবনের জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্টে আমাদের এক্সপিরিয়েন্স? ছোট্ট একটা কমেন্ট করে জানান। চারজনের গ্রুপের জন্য তিন বেলা খাবার, canal cruising, pick up and drop সহ জনপ্রতি পঁয়ত্রিশশো টাকা। প্রাইস কি বেশি নাকি রিজনেবল? কমেন্টে জানাতে পারেন। সেমি ডুপ্লেক্স এসি কটেজ ছাড়াও তাদের দুই জনের গোল হানিমুন টাইপ কটেজ ও ছয় জনের ডরমেটরি টাইপ কটেজ আছে। প্রত্যেকটা রুম এসি করা এবং খরচ ভিন্ন। তাদের নাম্বারটা আবারও স্ক্রিনে দিয়ে রাখলাম, কোনো প্রশ্ন থাকলে feel free to call them. আজকের মতো বিদায় নিচ্ছি, আমি labib ittihadul. সামনে বাজেটের মধ্যেই ঘোরাঘুরির আরো ভিডিও আসবে ইনশাল্লাহ, চাইলে ফলো করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।